পদ্ম ফুল চিহ্নে বোতাম টিপে রেকর্ড রেকর্ড ভোটে জয়যুক্ত করবেন। আমরা সমস্ত কার্যকর্তাদের কাছে আবারও করজোড়ে আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী, আপনাদের সর্বক্ষণের সুখ দুঃখের সাথী, রামনগর বিধানসভা কেন্দ্রের দীর্ঘদিনের জননেতা প্রয়াত সুরজিৎ দত্তের জন্য এসছেন আমাদের সকলের প্রিয় আগরতলা পৌর নিগমের মাননীয় ভাবে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব এবং তারপর মহিলা এগিয়ে যাবে। আগামী 19শে এপ্রিল সমগ্র ভারতবর্ষের
বাইরে থেকে আমি আছি তো।
স্বতঃস্ফূর্ত র্যালির মধ্য দিয়ে আজকের এই মিছিলে আমরা
শেষ হইলে কইেন আপনি আমারে, বুঝছে? এবার
না, খুবই ভালো লাগছে। প্রচুর সংখ্যক আমাদের সমর্থক, কার্যকর্তা, নেতৃত্বরা রামনগরে জড়ো হয়েছেন। তো এটাতে বোঝা যায় যে রামনগরে মানুষ খুব উৎসাহিত এবং আমি বলবো, আমার দিক থেকে যদি বলি যে আমাকে তারা কিন্তু প্রার্থী হিসেবে তারা মেনে নিয়েছেন, গ্রহণ করেছেন। তো আমাদের ভারতীয় জনতা পার্টি এটাই সিস্টেম, যাকে প্রার্থী করা হয় তারা কিন্তু কার্যকর্তারা সম্মান জানান, তাকে গ্রহণ করেন। তো রামনগরবাসীর কাছে আমার প্রত্যাশা থাকবে, আমাকে তারা আশীর্বাদ করবেন, কাজ করার সুযোগ দেবেন। আমি রামনগরের জন্য, রামনগর উন্নয়নের জন্য আমাদের সরকারের যে চিন্তাভাবনা, কেন্দ্রীয় সরকার, মোদিজির নেতৃত্বে সরকার, তার যে চিন্তাভাবনা এবং এখানে ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে সরকার চলছে, তার যে চিন্তাভাবনার সামনে, বিষয়কে সামনে রেখে রামনগর উন্নয়নে আমি কাজ করব।
প্রয়াত বিধায়ক সুরজিৎ
ওনার সঙ্গে আমার কালকে কথা হয়েছে, উনি এখন ঢুকবেন মাঠে। তো ওনার শারীরিক অবস্থা এত ভালো না, তবে উনি আশীর্বাদ করার জন্য, সবার সঙ্গে সবাইকে শুভেচ্ছা জানানোর জন্য উনি কিছুক্ষণের মধ্যে আমাদের সঙ্গে থাকবেন।
তো আমার খুব ভালো লাগছে যে সুরজিৎ দত্ত নেই, ওনার অকাল প্রয়াণে আমরা অত্যন্ত ওনাকে আমরা মিস করছি রামনগরবাসী। রামনগর উনি অনেক কাজ করেছেন। তা ওনার সহধর্মিণী আমাদেরকে আশীর্বাদ করে এসেছেন, মানে ওনার পরিবার পক্ষ থেকেও আমাদের প্রতি সমর্থন হচ্ছে প্রার্থীর প্রতি।
রামনগরবাসীর জন্য কি বার্তা থাকবে?
না, বার্তা থাকবে আমাকে কাজ করার সুযোগ জন্য, আমাকে আশীর্বাদ করার জন্য, আমি রামনগরবাসীর জন্য, রামনগর উন্নয়ন, সার্বিক উন্নয়নে আমি চেষ্টা করবো।
আজ আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিম আসনে আমরা আমাদের যে ভারতীয় জনতা পার্টির পদ্মচিহ্নের যিনি এই কেন্দ্রের থেকে দাঁড়িয়েছেন, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার মাননীয় সদস্য শ্রী বিপ্লব কুমার দেবজির একটু আগে আমরা সবাই মিলে এখানে ওনার যে আজকে আমরা নমিনেশন সাবমিট করলাম, সেই উপলক্ষে আমাদের মাঝে হরিয়ানার মাননীয় মুখ্যমন্ত্রী এবং হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং আমাদের মাঝে আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি এবং আমাদের বিপ্লবজি আমাদের সাথেই আছেন এবং ফণিদা, যাকে আপনারা সবাই চিনেন, ফণিদাও আমাদের সাথে আছে। এবং আজকে সত্যিই একটা আনন্দের দিন যে একসাথে ভারতীয় জনতা পার্টির পতাকা এবং আমাদের তিপ্রা মথা এবং আইপিএফটির পতাকা একসাথে এখানে উঠছে। সত্যি একটা অপূর্ব দৃশ্য। আমি জানি এই দৃশ্য দেখে অনেকের ভিতর কম্পন শুরু হয়ে গেছে। 100%, 100%-এর জিত। আর এই জিত কার? আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। টার্গেট দিয়েছেন 307। আমি জানি না কি দাঁড়াবে ভারতীয় জনতা পার্টির, 307 নাকি একাই 370 নাকি একদম 400 চলে যাবে, আমি জানি না। আর আমাদের যে অ্যালাইড পার্টনার আছে, তারাও 400 থেকে কোথায় যাবে, I don't know. যে অবস্থা দাঁড়িয়েছে চারিদিকে এখন খালি রামময়, রামময়, রামময়। প্রধানমন্ত্রীজি রাম রাজত্ব এখানে সৃষ্টি করেছেন এবং সমস্ত মানুষ প্রধানমন্ত্রীজির উপর আস্থা আছে।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water.
Drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 9089700396 এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.